আমরা দ্বাদশ শ্রেণীর অষ্টম অধ্যায় কয়েকটি বিশেষ আকারের অপেক্ষকের সমাকলন এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ে প্রথমে দেখো যে সমস্ত প্রবলেমগুলো আছে সমস্ত অঙ্কগুলিকে আমরা তিনটে আকারে ভাগ করেছি, প্রথম আকার, দ্বিতীয় আকার এবং তৃতীয় আকার। প্রথম আকার যেটা রয়েছে সেই প্রথম আকারে দেখো যে প্রত্যেকটা আমাদের ত্রিকোণমিতিক অপেক্ষক রয়েছে। আমাদের মোট ছখানা ত্রিকোণমিতিক অপেক্ষক বা ত্রিকোণমিতিক অনুপাত রয়েছে। প্রত্যেকটা ত্রিকোণমিতিক অনুপাতে দেখো পাওয়ারে রয়েছে এন এর আকারে আছে, প্রত্যেকটা ত্রিকোণমিতিক অপেক্ষকের পাওয়ার এন রয়েছে এবং এই এন এর মান যুগ্ম অথবা অযুগ্ম হতে পারে। তাহলে যুগ্ম হলে তার সমাকলন কীভাবে নির্ণয় করব, অযুগ্ম হলে তার সমাকলন কীভাবে নির্ণয় করব, প্রথম আকারের সাহায্যে আমরা এই সমস্ত ত্রিকোণমিতিক অপেক্ষকের সমাকলন নির্ণয় করব। দ্বিতীয় আকার রয়েছে দেখো, দ্বিতীয় আকারে প্রত্যেকটা আকারের মধ্যে আমাদের সাইন এক্স এবং কস এক্স অর্থাৎ দুটি ত্রিকোণমিতিক অনুপাত সাইন এবং কস রয়েছে। প্রথম আকারের মধ্যে দেখো রয়েছে a sine x plus b cos x, দ্বিতীয় আকারের মধ্যে রয়েছে দেখো a sine x plus b cos x, কিন্তু এখানে সি এক্সট্রা রয়েছে, কনস্ট্যান্ট এখানে নেই, এখানে কনস্ট্যান্ট আছে। তৃতীয় আকারে দেখো উপরে লবে আমাদের সাইন কসের যোগফলের আকার রয়েছে অথবা বিয়োগফলের আকার থাকতে পারে, নিচে অনুরূপভাবে আমাদের সাইন কসের যোগফলের আকারে আছে, কিন্তু উপরে সাইন আর কসের দেখো সহগ যেটা আছে, উপরে সাইনের সহগ আছে এ, নিচে সাইনের সহগ আছে পি, তার মানে উপর আর নিচে আমাদের সাইন আর কস থাকবে, কিন্তু তাদের যে সহগ সেই সহগগুলো ডিফারেন্ট থাকবে। অনুরূপভাবে 4 নম্বর যে আকারটা রয়েছে সেই আকারেও সাইন কস আছে। 3 এবং 4-এর মধ্যে পার্থক্য কি? 3 নম্বরে দেখো লব ও হরের মধ্যে উপরে ধ্রুবক সংখ্যা নেই, কিন্তু উপরে এখানে আমাদের 4 নম্বরে ধ্রুবক সংখ্যা রয়েছে, উপরেও ধ্রুবক রয়েছে, নিচেও ধ্রুবক রয়েছে। এবং সর্বশেষ তৃতীয় আকার, এই তৃতীয় আকার কীরকম? এই তৃতীয় আকারে প্রত্যেকটা অপেক্ষকই হচ্ছে আমাদের বীজগাণিতিক অপেক্ষক এবং এই বীজগাণিতিক অপেক্ষকের এর বাইরেও রয়েছে আমাদের, এখানে চারখানা লিখেছি কিন্তু চারখানার বাইরেও রয়েছে, কিন্তু সমস্ত আকারগুলোকে আমরা জাস্ট তিনটে টাইপের মধ্যে ভাগ করে নেব, প্রথম টাইপ, দ্বিতীয় টাইপ এবং তৃতীয় টাইপ। যেহেতু এই প্রত্যেকটা অপেক্ষকই হচ্ছে আমাদের বীজগাণিতিক অপেক্ষক এবং বীজগাণিতিক অপেক্ষকের আকার রয়েছে লব বাই হরের আকারে, তাহলে এই লব বাই হরের আকারে যদি থাকে তাহলে এই লব বাই হরের আকারকে দেখো তিনটে টাইপে ভাগ করব। কিভাবে? প্রথম যখন লবের চলের ঘাত অর্থাৎ উপরে যখন চলরাশি থাকবে সেই চলরাশির ঘাত যদি আমাদের নিচে যেটা আছে সেই হরের চলের ঘাত কি হয় তার থেকে ছোট হয়, তখন লবের চলের ঘাতের মান হরের চলের ঘাতের মান ছোট হতে হবে। দ্বিতীয় নম্বর দেখব, দ্বিতীয় নম্বর টাইপ দেখব লবের চলের ঘাত যদি হরের চলের ঘাতের সঙ্গে সমান হয়, আর তৃতীয় টাইপ দেখব আমরা লবের চলের ঘাত যদি হরের চলের ঘাতের অপেক্ষা বড় হয়। এইভাবে আমরা তৃতীয় আকারের প্রত্যেকটা প্রবলেমগুলোকে এই তিনটে আকারে ভাগ করে নিয়ে আমরা তৃতীয় আকারের সমস্ত প্রবলেমগুলো সমাধান করব।